গায়ে কি মেয়াদ কি ঠিক মতো আছে কিনা আপনারাই আর কি দেখবেন। আর বারবার একে ওকে ডিস্টার্ব করবেন যে দাদা দেখেন তো এই ওষুধটা কি মেয়াদ আছে কি নেই, এটা আর করবেন না, ঠিক আছে। Hello everybody, hope and believe you and your family is good by God grace, and I am also good by God grace. Thanks God for everything. আজকে আমি ঔষধের মেয়াদ সম্পর্কে কিছু আমি বলবো। যেমন আপনারা যেমন ওষুধটা খান প্রতিদিন না, বিভিন্ন রকম ওষুধ খান, ডায়াবেটিসের ওষুধ, প্রেশারে প্রেশারের ওষুধ, ব্যথা, গ্যাস, আমের ওষুধ, যে কোনো ওষুধ আপনারা যেভাবে খান আর কি প্রতিদিন, তাহলে একটা কনফিউশন আপনাদের ভিতরে থাকে। যেমন কেমন এই এটা হচ্ছে আপনাদের যে ওষুধটা যে আমি খাচ্ছি, এই ওষুধের কি মেয়াদ আছে কি নেই, এই একটা কনফিউশন যে ওষুধের কি মেয়াদ আছে কি, আমার কি খাওয়ার পরে অন্য আবার কোনো সাইড ইফেক্ট কিংবা কোনো আবার সমস্যা হবে কি না, এইটাই আর কি। তাহলে আমি হচ্ছে যেটা বলবো যে আপনারা অনেকে জানেন বিষয়টা যে ওষুধের গায়ে ওষুধের পাতার নিচের যে অংশটা ওখানে মেয়াদ আছে লেখা। আবার অনেকে আবার জানেন জানেন না যে ওষুধের কি মেয়াদ আছে কি নেই, শুনি ডাক্তারের কাছে, তাই না? তাহলে আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য যে আপনাদের এই যে একটা কনফিউশন যে আমি যে ওষুধটা খাচ্ছি এই ওষুধের গায়ে কি মেয়াদ আছে কি নেই, কিংবা কত আর কি দিন পর্যন্ত মেয়াদ আছে, এটাই আর কি। তাহলে আমি আজকে আমি দেখাবো আপনাদের ম্যাক্স ম্যাক্স প্রো টোয়েন্টি, এটা হচ্ছে একটা আপনার গ্যাসের ওষুধ। দেখুন আপনারা, ম্যাক্স প্রো টোয়েন্টি, না ম্যাক্স প্রো টোয়েন্টি ক্যাপসুল, আর এর মেয়াদটা লেখা আছে ঠিক এইখানে, যে দেখুন আপনারা হয়তো বা ছোট তো দেখাটা অসম্ভব হয়ে যাচ্ছে, এই যে একটা এইখানে দেখেন লেখা আছে, হ্যাঁ আপনারা হয়তো বা দেখবেন না, আমি এটা পড়ি। এখানে মেয়াদ আছে দুই হাজার আপনার পঁচিশ পঁচিশ সাল নয় মাস, তার মানে এটা হচ্ছে তিন মাস না, এটা হচ্ছে আপনার দুই মাস আর কি, সরি ফেব্রুয়ারি মাস। তাহলে এইটার মেয়াদ হচ্ছে নয় মাস পর্যন্ত, তাহলে এটা দুই মাস, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মানে এখনো সাত মাস মেয়াদ আছে ওষুধটার। এটা হচ্ছে বিষয়। এইটা শুধু এই গ্যাসের ওষুধ ম্যাক্স প্রো এটা না, আদারওয়াইজ যে কয় রকম ওষুধ আছে পৃথিবীতে, বাংলাদেশে, মানে বাংলাদেশের কথা বলছি, যে গ্যাসের ওষুধ, ব্যথার ওষুধ, আমের ওষুধ, সব ওষুধের পাতায় আপনার নিচের অংশে মেয়াদ আছে লেখা, মেয়াদ প্লাস মাস। হয়তোবা আপনারা অনেকে জানেন বিষয়টা, আর বিষয়টা যারা জানেন না তাদের কাছে যদি ওষুধের পাতা থাকে, দেখুন আপনারা যে নিচের অংশে ওষুধের মেয়াদ প্লাস মাস, মানে বছর আর আছে প্লাস মাস আপনাদের লেখা আছে। এটা এইটা হচ্ছে ওষুধের মেয়াদ, মানে ওষুধটা কত আর কি দিন পর্যন্ত ঠিকঠাক আছে, মানে খাওয়ার উপযোগী, এইটাই আর কি। আমি যদি আরও একটা দেখাই আপনাদের, নাপা এক্সট্রা, নাপা এক্সট্রা এটা হচ্ছে পপুলার ওষুধ, জনপ্রিয় ওষুধ এটা, এটা সবাই আর কি খায়। বাংলা আমাদের এখানকার মানুষ মানে মুড়ি আছে যেমন খায়, মুড়ি চানাচুর মাখায় যেরকম খায় প্রতিদিন, এই যে নাপা এক্সট্রা হচ্ছে সেরকম ওষুধ, এটা হচ্ছে সব সময় খায় মানুষ। তাহলে এখানে দেখুন নাপা এক্সট্রার নিচে একটা মেয়াদ আছে লেখা, দেখুন আপনারা ক্লিয়ার ভাবে দেখুন, এখানে দেখছেন মেয়াদ, এটা এটার মেয়াদ আছে সাতাশ সাল পর্যন্ত, হুম, আর মাস হচ্ছে তিন মাস। তাহলে এইটা হচ্ছে পঁচিশ সাল, পঁচিশ ছাব্বিশ সাতাশ, মানে দুই বছর হচ্ছে তিন মাস এখন হচ্ছে মেয়াদ। শুধু এটা না যে ক্যাপসুল, ট্যাবলেট, গ্যাসের ওষুধ, ব্যথার ওষুধ, আমের ওষুধ, এটারই গায়ে আমের শুধু ডেট আছে আর কোথাও ডেট নেই, এটা ভুল। যেই কয়টা ওষুধের আইটেম আছে এর ভিতরে সব ওষুধের নিচের নিচের অংশে মেয়াদ আছে। তারপরে এই যে আপনাদের এই যে স্যালাইন যেটা বলে এস এম সি ওর স্যালাইন, তারপরে টেস্টি, হজমি, এনার্জি স্যালাইন, এইটারও নিচে মেয়াদ আছে। দেখুন, দেখুন আপনারা মেয়াদ আছে, এই যে এই যে এইটা এখানে পড়বেন আপনারা যে কত আর কি মাস পর্যন্ত মেয়াদ, সাতাশ সাল পর্যন্ত মেয়াদ। তাহলে এইভাবে আপনারা দেখবেন যে আমি যেটা খাবো সেই ওষুধের গায়ে কি মেয়াদ কি ঠিক মতো আছে কিনা, আপনারাই আর কি দেখবেন। আর বারবার একে ওকে ডিস্টার্ব করবেন যে দাদা দেখেন তো এই ওষুধটা কি মেয়াদ আছে কি নেই, এটা করবেন না, ঠিক আছে? ধন্যবাদ।